হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, জামাই ষষ্ঠীতে জামাই হয়ে গেছি।
জামাই ষষ্ঠীর খাওয়া দাওয়া আজকে মহাভোজ নিয়ে আমরা বসে পড়েছি। সবাই দেখো এখানে কারা কারা রয়েছে তোমাদের পরে বলছি, ঠিক আছে? তো ফার্স্টেই থালায় ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে পাট শাক হচ্ছে তোমার চিংড়ি মাছ দিয়ে করেছি, আজকে সবাইকে এখন পরিবেশন করছি আমি।
ভালো।
থালাটা একটু আগা বাবা,
দেখ সকালবেলা তুই চিংড়ি মাছ দেখেছিস? তোর কি বললাম সকালবেলা? হুম,
আমাকে শুধু পাঁচ শাক দাও।
না ওটা দিয়ে দিও, ঠিক আছে? এখানে চিংড়ি মাছ খা।
ওটা খা, আবার
বেশি কিছু রান্না বান্না করিনি, অল্প অল্প রান্না করেছি। কি হলো?
শুরু করা যাক নাকি?
হ্যাঁ শুরু করা যাক এখন।
আচ্ছা শুরু করছি। হ্যাঁ
হ্যাঁ তো আমাদের ভিডিওটা দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। সবাই একসাথেই খেতে বসেছি আমরা, আর আমার ছেলেও আছে এখানে, ঠিক আছে? সবাই একসাথেই খাচ্ছি।
বসে বসে
জানি না রান্না বান্না কেমন হয়েছে,
না না, ভালো হয়েছে।
ছেলেকে কিছু বল, বড়মাকে কিছু বল।
বল। এখনো তো খাওয়াই শুরু করিনি, সেটা বল।
হ্যাঁ
ভালো। ও বলছে আমি পাট শাক খাই না।
হ্যাঁ, সব কিছু খাবি,
ও খায় না, ওরা খায়।
খেতে হয়। দেখবি ওরা ওরা ইয়ে দাদাও বলতো, দাদাও বলতো আগে খেতাম না, দাদা কিন্তু এখন ভালো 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 খায়।
খেয়ে দেখছিস এখন কেমন লাগছে?
পাট শাক ভালো।
ওদের পাট চাষ হতো না,
হুম,
আমি আগে বলতাম কি, এই পাট পাতা কেউ খায়?
গ্রাম পাট চাষ হতো। পাট শাক কিনে এসে কত খেয়েছি।
আমারও ভালো লাগে পাট শাক।
পাট শাক, পালং শাক,
হুম,
পাট শাক, কলমি শাক, সেচি শাক, এগুলো খুব ভালো লাগে আমার।
পালং পালং শাক,
মূলো সব কচি কচি আছে।
মূলো শাক আমার তো ভালো লাগে না।
মূলো শাক ছোটো ছোটো গুলো ভালো লাগে।
হুম অবশ্যই।
হ্যাঁ, তুমি একটু হাত নিয়েছো কেন আমাকে?
হুম,
না ওখানে লাগলে দেবে, ওখানে রাখা আছে, এখানে জায়গাটা হচ্ছে না তাই
কালকে যতটা ভাত দিয়েছিল।
নেক্সট আইটেম কি দেবো আমাদের? এরপরে কি
দেবো।
হ্যাঁ, আর তুমি মাছটা দিয়ে দাও ছেলেকে।
হ্যাঁ দেবো দেবো।
হ্যাঁ, সাপ্লাই দিয়ে দেবে। তুমি ভালো হয়েছে বলবো।
আপনার খাবে না?
আমার একটু লাগে। আচ্ছা নেক্সট আইটেম হচ্ছে ডাল, আম দিয়ে ডাল।
মাঝে মাঝে কমেডিয়ান করতে পারো না, উঠে বসে একটা কিছু করলে
ওই যে ও তো আরেকজন, ও তো লজ্জায় একদম।
ওকে বলতো আমি
লজ্জা কিসের?
ভিডিও করতে লজ্জা পায় তাই। লজ্জার কি আছে?
একজন তো কমেন্ট করে বললো কি রাগ করে কি সমস্যা?
তাহলে ডাল লাগলে বললে
হুম, ডাল লাগবে, দাও দাও,
দাও ডালটাকে আমি ওকে দিয়ে দাও, নিয়ে নি তোমাকে।
না, নিচে রাখো, আমি দিচ্ছি।
এক পিস আমাকে দাও। হুম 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 হুম, আমি এখানে এনে রেখে দিই নাকি গরমই আছে, অসুবিধা নেই।
হুম, পরে সাইডে এনে দাও,
হুম,
তুমি আমাকে দাও।
দিয়ে দেবো। এবারে ডাল দেওয়া হচ্ছে সবাইকে, আম ডাল করা হয়েছে।
চিংড়িগুলো কত বড় বল,
হ্যাঁ,
তোর বাবাকে কিছু বল।
কি
বলবি
দেবো?
চলো।
কেমন লেগেছে চিংড়ি মাছটা?
ভালো
হ্যাঁ,
আমডালটা সুন্দর হয়েছে না?
ভালো
বলতে হবে না।
না আম দেবো একটু? না,
চিংড়ি মাছটা কোথাকার জানিস?
আমাকে একটা আটি দিই, বসে বসে খাও।
সুন্দরবনের।
হ্যাঁ
আমি একটু ডালের মধ্যে দিয়েছি আম।
হ্যাঁ,
টাটকা চিংড়ি একদম লাফাচ্ছে।
হুম।
এগুলো যে বাগদা চিংড়ি না কি বলে সে চিংড়ি।
বাগদা খেতে পারছিলাম না, সেই ইয়ে হয়েছিল পদ্মেশ্বর মাছ মনে হয়।
একটা বউ বিক্রি করছিল, ওনার কাছ থেকে নিয়ে নে।
ও গলায় পাথরের ইয়ে, গলায় মানে ওর বাবা,
হ্যাঁ,
ও তো আমাদের দিক থেকে নিয়ে আসছে মনে হয়।
বাবার ওখানে কাঠি, কাঠি মাছ।
তুমি ভেটকি মাছ বিক্রি করে, হ্যাঁ ওই দিক থেকে আনে, ওই
হ্যাঁ, ভেটকি মাছটা টাটকা মাছ ছিল কিন্তু পাঁচশো টাকা করে ছিল, বেশ ভালো ভেটকি মাছ।
বসিরহাট ওই দিক থেকে আনে ওখানে।
হুম
ভালো টাটকা মাছ আছে। ট্যাংরা মাছ টাটকা। ভেটকি মাছ বলছিল আমাকে পাঁচশো টাকা করে।
হুম।
আবার লাস্টে বলছে, বাবু ফেলে যেও না, চারশো টাকা করে দেবো এখন, নিয়ে
ভালো ভালো হয়েছে ডাল, ভালো হয়েছে,
হ্যাঁ, সুন্দর হয়েছে তাহলে।
যাও একটা মাছ। আমি বললাম মাছ নেবো হয়ে গেছে, নেবো না।
কিন্তু আমি এতটা টক নেই না।
কালকে এই আম কটা খেয়েছি জানো আমি কাঁচা, দুটো তিনটে বসে বসে খেয়ে ফেলেছি।
টক আছে আমটা? টক হয়নি আমটা,
কিন্তু এরকম টকটা কিন্তু ভালো, এই টকটাই ভালো লাগে, এর থেকে টকটা বেশি হলে ভালো লাগে।
হালকা।
কি কিছু বল, তোর
এখন তো
মটন মটন এই গেল শেষ এই দোকানে, ওইখান থেকে নিয়ে এসেছি মটন।
বাবা অল্প অল্প ভাত নিয়েছে, কিছু বল।
তাই
হুম
আমি সবাই কমেন্ট করে বেশি বেশি খাচ্ছে বলে তো আমি কম নিচ্ছে নাকি?
ন নম্বরে তো এখনো ছিল।
আম তো এখন তো মানে ডাসিয়ে গেছে, ভেতরে সব লাল, হালকা হালকা মিষ্টি এসে গেছে।
ডালটা নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো, ডালটা জ্বালা।
হ্যাঁ, এগুলো হয়ে গেছে,
কাঁচা আম, কাঁচা আম আর নেই।
হুম, কাঁচা আম এখন আর ভালো টক ভালো সিদ্ধ হতে চায় না কাঁচা আমটা।
না।
ফেলার বাটি লাগলে নিও, কিছু ফেলার লাগলে
হুম,
কি সত্যি কথা, তুই ইয়ে আনোনি শসাগুলো বের করা হয়েছে।
নিও।
হুম।
আচ্ছা,
কি
হ্যাঁ
শশার কথা বলছে তাই।
কোনটা?
আচ্ছা,
কি হবে
এটার জন্য সব কালো হয়ে গেছে,
তোকে খুলতে খুলতে সবার অবস্থা খারাপ।
মাথা খারাপ হয়ে গেছে।
আচ্ছা নেক্সট কি দেখছে?
নেক্সট মাংস দেবো, কোন মাংসটা আগে দেবো বলো?
দাও খাসিটা দাও, আগে খেয়ে দেখি।
হ্যাঁ
খাসির মাংস দেবো? আচ্ছা বন্ধুরা, আজকে করা হয়েছে খাসির মাংস। তো খাসির মাংসটা সবাইকে এক পিস এক পিস দিয়ে দেখি কেমন।
সোনুকে দাও, আমাকে না, আমাকে না, আমাকে তুমি দিও না, আমাকে ছোট্ট দাও, ছোট্ট একটা।
এটা
ছোট তুমি দাও, দাও না।
আবার একটু ভালো আর একদিন খেলে কিছু হবে না, কিছু খাওয়া
আমি
না, এ খুব খাসির মাংস খাওয়া বারণ আছে।
না দাদা
শোনো, তোকে চর্বি থেকে দেবো না? চর্বি চর্বি খাস না?
অল্প
এমনি দেবো, এটা দেবো এখন দেবো ডালটা।
তুইও কদিন পর বৈরাগী টৈরাগী হয়ে যাবে। শোনো, তুই এবার আমাদের বাড়ির মধ্যে বৈরাগী হয়ে যা, তাহলে আর
ব্যাস,
ডালটা কিন্তু দারুণ হয়েছে।
হুম
হ্যাঁ, দাদার সঙ্গে থাকলে
সত্যি সত্যি নাকি ভিডিওর জন্য?
বন্ধুরা ভিডিওটা দেখে আপনারা লাইকটা দেবেন।
ডালটা হেভি হয়েছে,
ডাল কিন্তু দারুণ হয়েছে কিন্তু।
আচ্ছা এই যে চলে গেল।
বলো দিদি ডাল রান্না করেছে ভালো।
ডাল মটনটাও দেখো
ডাল দিয়ে এক থালা ভাত খাওয়া যাবে।
হ্যাঁ।
মটনটাও কি সুন্দর হয়েছে।
আচ্ছা।
অল্প অল্প ঠিক আছে।
ভয় পেয়ে গেছিস?